করে মালয়েশিয়া এসে প্রবাসীরা কি কাজ করে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং আমরা সরজমিনে এসেছি মালয়েশিয়া পুচং এরিয়াতে।
আমরা প্রবাসীরা জীবন্ত লাশ। আমাদের বলার ভাষা বা মনের যে আকাঙ্ক্ষাগুলি, এটা আমরা যখন বিমানে উঠছি, বিমান থেকে নামছি, তখনই মাটি দিয়ে দিছি। কারণ আমাদের প্রবাসীরা কোনো আপনজন নাই, আত্মীয় স্বজন নাই। প্রবাসীদের শুধু টাকার মেশিন। টাকা আছে তো হাই হ্যালো আছে, টাকা নাই তো হাই হ্যালো নাই। আমরা কি মানবতার জীবনযাপন করি? বাংলাদেশ সরকারও দেখে না, আত্মীয় স্বজনও দেখে না। কারণ আজকে আপনাদের মাধ্যমে আমাদের মূল বাস্তব চিত্রটা উঠে গেছে। বিগত 13 বছর কেউ দেখে নাই, কিন্তু আজকা আমার এই 13 বছর লাইফে আজকে আসলাম আপনাদের ক্যামেরার সামনে।
দেশের থেকে 5 লাখ, 7 লাখ, 8 লাখ টাকা খরচ। সেখানে এই যে যেখানে এসেছি, এই যে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু প্রবাসীরা থাকেন এবং কিভাবে থাকেন, তাদের জীবনযাত্রা কিভাবে চলছে, তাদের যে ইনকাম করছে, সেই বিষয়টিকে আমরা একটু তাদের কাছ থেকে জানবো। এই যে দেখুন, তাদের আগে প্রথমে আমি তাদের এই যে পরিবেশটা দেখাই, আপনারা দেখেন যে মানে আপনারা তো যারা জানেন যে প্রবাসীরা টাকা দিচ্ছে, টাকা আসছে, দেশের উন্নয়ন হচ্ছে, রেমিটেন্স দিচ্ছে, কিন্তু তারা কি আসলে তাদের সেই প্রাপ্য সম্মানটুকু পায়? আমরা একটু কথা বলবো একজন প্রবাসীর সাথে, আমরা জান কত বছর আছেন এবং এখানে এসে এই যে এক ধরেন দেখা গেছে আশেপাশে অনেক দূরে কিন্তু বাসা, তারা এখানে থাকেন, এই যে ভাঙ্গাচুরে এই ঘরে থাকেন। আমরা একটু শুনবো। ভাই, আপনি কত বছর হলেন এখানে আসছেন?
আমি এখানে আসছি 5 বছর।
5 বছর। আপনি কোথায় থাকেন একটু দেখাই, একটু উঠেন তো। হ্যাঁ, আপনার ঘরটা একটু দেখাই, একটু যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, একটু যে একটু ঢোকেন না আপনারা আসলে। এই যে দেখুন, এই যে তাদের যে বাসাটা আমরা যদি দেখাই, এই যে এই বাসার ভিতরে কিন্তু তারা কিন্তু থাকেন। হ্যাঁ ভাই, এই বাসাতে কিভাবে থাকেন? মানে রোদ, বৃষ্টি, গরম বা আসলে কিভাবে? একটু আসেন, বেরোয় বেরোয়।
এখন তো আপনি দেখতে পাচ্ছেন
আমি এই মুহূর্তে যে তার যেই রুমে ঢুকছি, কিন্তু অনেক গরম, রুমে থাকেই যায় না কিন্তু।
34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বদাই থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
34 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস এখানে সবসময় থাকে,
36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে এই যে প্রবাসীরা কাজ করেন, তাদের এই যে থাকার জায়গাটা যদি আমরা একটু দেখাই, যে এখানে আরো কয়েকজন আছে, এই যে তারা কিভাবে থাকছে দেখাই।
এখানে সবসময় থাকে।
হ্যাঁ, এই যে একটু এদিকে দেখাই, এই যে দেখুন আরেকটি ঘর, মানে একটা মানে বক্স, মানে আমরা যখন একটা জিনিস দেখলাম যে ওই যে দেশে কবুতরের যে বাসাটা আছে না, সেই বাসার মতন মানুষের বাসা। আপনারা দেখেন মানে কিভাবে আপনার প্রবাসীদেরকে নিয়ে তো দেখা গেছে তাদের পরিবার অনেক স্বপ্ন দেখে বা প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করে। এই টাকার মেশিন কোথায় থাকে সেটাই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, যেই ঘরটিতে এখানেই কিন্তু সে আপনাদের টাকার মেশিনগুলো থাকে। ভাই, এই যে ধরেন আপনি আসছেন, হ্যাঁ, আসার পরে এই যে আপনার পরিবারের যে চাহিদা বা বন্ধু বান্ধব অনেক অনেক স্বপ্ন থাকে, সবার স্বপ্ন কি পূরণ করতে পেরেছেন?
জি জি জি। না, আমি আদৌ পারিনি স্বপ্ন পূরণ করতে। আমার 12 বছর চলে গেছে, 13 বছর রানিং, আমি আদৌ পারিনি স্বপ্ন পূরণ করতে।
আচ্ছা,
আমার স্বপ্ন আদৌ রয়ে গেছে।
এই কষ্ট হয় না এই যে এইভাবে জীবন?
হ্যাঁ, কষ্ট তো স্বাভাবিক।
আচ্ছা, এই যে টাকার মেশিন, প্রবাসীরা যে টাকার মেশিন, সে টাকার মেশিন এই যে একজন প্রস্তুতি নিচ্ছে কাজে বের হওয়ার জন্য, আমরা একটু তাকে দেখাই তার প্রস্তুতি। আপনারা এই যে তার যে প্রস্তুতিটা দেখছেন, এই প্রস্তুতি দেখলে মনে হবে যে না, মনে হচ্ছে কোনো যুদ্ধে যাচ্ছে, মিশনে যাচ্ছে, সব কিছু ঘুরে যাচ্ছে, কিন্তু আসলে এটাও তার যুদ্ধ, কারণ সে কাজে যাচ্ছে। ভাই আপনি কি করবেন এখন?
এই ভাই ঘাস কাটবো ভাইয়া।
ঘাস কাটবেন? হ্যাঁ, এই যে আপনাদেরকে তো ধরেন প্রবাসীদেরকে সবাই তো টাকার মেশিন মনে করে, পরিবার পরিজন সবাই। হ্যাঁ, আসলে কি আপনারা টাকার মেশিন? আসলে কি কাজ করেন? এই জায়গায় তো থাকেন না?
জি, এই জায়গায় থাকি ভাইয়া।
আচ্ছা, দেখি আপনার কাজ কি, কি কি কাজ করেন।
এই তো দেখি ভাইয়া।
যারা জানেন যে আসলে প্রবাসীরা যখন তাদের একটি ক্ষোভ প্রকাশ করে, তারা যেন দেশের জন্য এত কিছু করছে, দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, তারা সেই সম্মানটুকু পাচ্ছেন কিনা। এই যে দেখুন, সে রেডি হচ্ছে, কাজে বের হবে। হ্যাঁ, আচ্ছা আপনি একটু বলেন তো, আপনি এই যে এত কষ্ট করে যান, মানে বাংলাদেশের এয়ারপোর্টে যখন যাওয়া হয় তখন কি আপনি সেই সম্মানটুকু পান?
না ভাইয়া, সব পাই না।
একটু যাই দেখি একটু, আপনি কি ভিতরে যাবেন?
জি জি জি
হ্যাঁ, একটু দেখাই আপনি কি কাজ করেন। একজন প্রবাসী, আমরা এই মুহূর্তে চলে আসলাম যে যারা লেবার বিষয়ে মালয়েশিয়া আসেন তারা আসলে এসে কি কাজ করেন, এর চেয়ে আরও কাজ। এটা কি ইয়ে দিচ্ছেন, মানে এটা অটো মেশিন না,
জি। না না, এক্সট্রা দিতে হয়।
স্টার্ট দিতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকজন চলে যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, মানে কাজে চলে যাচ্ছে, মানে তার যে এই যে আপনি নাক মুখ বেঁধে রাখছেন কেন?
এই ময়লা পাথর যায় নাক মুখে, পাথর পাথর ঢোকে।
নাক মুখে পাথর ঢুকে। আচ্ছা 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 আচ্ছা, দেখি আপনার সে প্রস্তুতি নিচ্ছে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দেশের থেকে যারা ভাবেন যে টাকার মেশিন, টাকার মেশিন আসলে কি করছে, সেটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু যদি দেখাই যে আসলে কি কাজ করছেন আপনি। দর্শক, এই মুহূর্তে যে আপনারা দেখছেন যে টাকার মেশিন, সে টাকার মেশিন আসলে কিভাবে কাজ করছে দেশের বাহিরে এসে, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি।